Core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স দিয়ে। এই ডিভাইস দিয়ে কিন্তু আপনার সব ধরনের কাজই করা যায়, সুন্দর মতো করা যায়। আর চার্জ ব্যাকআপ অনেক ভালো পাবেন, চার থেকে পাঁচ ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে। একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন T four nine zero S. Core i ফাইভও পাবেন, কোর I সেভেনও পাবেন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স থাকবে। এটা একটা মার্সিডিজ গাড়ির মতো আর কি, খুবই লাইট ওয়েট প্রোডাক্ট এবং খুবই সুন্দর এবং সব ধরনের কাজ করার উপযোগী। বিশেষ করে যারা ক্যারি করতে চান তাদের জন্য খুবই হালকা পাতলা Laptop, একদমই ন্যানো ভেজেল, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে পাবেন এবং ডলবি সাউন্ড সিস্টেম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। তো বন্ধুরা, আসুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করি। আজকের ভিডিওতে শুধু স্পেশাল কিছু প্রোডাক্ট নিয়ে আমি কথা বলবো, সব প্রোডাক্ট নিয়ে হয়তো কথা বলবো না, শুধুমাত্র হাতে গোনা কয়েকটা স্পেশাল প্রোডাক্ট নিয়ে কথা বলবো। তার মধ্যে প্রথমেই যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে x one carbon. সবচেয়ে লাইট ওয়েট প্রোডাক্ট হচ্ছে এই x one carbon এবং খুবই স্পেশাল সিরিজের ডিভাইস হচ্ছে x one carbon. এটা একটা মার্সিডিজ গাড়ির মতো আর কি, খুবই লাইট ওয়েট প্রোডাক্ট এবং খুবই সুন্দর এবং সব ধরনের কাজ করার উপযোগী। বিশেষ করে যারা ক্যারি করতে চান তাদের জন্য খুবই হালকা পাতলা Laptop, একদমই ন্যানো ভেজেল, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে পাবেন এবং ডলবি সাউন্ড সিস্টেম। এই Laptop টার প্রাইস হচ্ছে তেতাল্লিশ হাজার টাকা। Core i five eight generation, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd দিয়ে, তার প্রাইস থাকবে তেতাল্লিশ হাজার টাকা। আর যদি আপনি কোর I seven দিয়ে নেন, কোর I seven ষোলো পাঁচশো বারো, দাম থাকবে পঁয়তাল্লিশ হাজার টাকা। দুইটা ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে আপনারা নিয়ে নিতে পারবেন। এরপর দেখায় T four nine zero S, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন T four nine zero S. Core i ফাইভও পাবেন, কোর I সেভেনও পাবেন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স থাকবে, চোদ্দো inch display, touch non touch দুইটা ভ্যারিয়েন্টই আছে, যার যেটা লাগবে আপনার নিয়ে নিতে পারবেন। কোর I five ষোলো পাঁচশো বারো দিয়ে যদি আপনি নিতে চান দাম থাকবে সাঁইত্রিশ হাজার টাকা। আর আপনি যদি কোর I seven দিয়ে নিতে চান দাম থাকবে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। T four nine zero S দুইটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নিতে পারবেন।
এরপরে দেখায় T four eight zero S, T four eight zero S core i ফাইভের eight generation, T four eight zero S, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd দিয়ে। এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা। T four eight zero S core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে এবং টাচ স্ক্রিন, দাম থাকবে উনত্রিশ হাজার টাকা। তো বন্ধুরা, এবার তোশিবার একটা প্রোডাক্ট দেখাই। এটা হচ্ছে Toshiba, Japanese variant Toshiba, core i সেভেনের সেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd, আট জিবি গ্রাফিক্স থাকবে এবং চোদ্দো inch display, backlight keyboard, fingerprint sensor, face lock সব কিছু অ্যাভেলেবেল আছে এবং সব ধরনের কাজ করার উপযোগী এবং খুবই লাইট ওয়েট একটা প্রোডাক্ট, খুবই হালকা পাতলা, ক্যারিং করার জন্য খুবই সহজ। এই ল্যাপটপের প্রাইস হচ্ছে সাতাইশ হাজার টাকা। তো কোরবানি ঈদ উপলক্ষে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আমরা কিছু না কিছু ছাড় দেওয়ার চেষ্টা করতেছি, সেই হিসাবে এটা আমরা পাঁচশো টাকা ছেড়ে দিচ্ছি, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে তোশিবার এই প্রোডাক্টটা এখন আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। তো বন্ধুরা, আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিই। হচ্ছে Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা। আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে দুইশো তেপ্পান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় হচ্ছে Laptop ঘর বিডি। খুবই সহজ লোকেশন, আপনারা সরাসরি চলে আসতে পারেন। আর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসি হচ্ছে আপনারা যারা আমাদের কাছে Laptop নেবেন পনেরো দিন সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ একটা Laptop পনেরো দিন পর্যন্ত আপনি আপনার বাসায় নিয়ে আপনার মতো চেক করতে পারবেন। আল্লাহ না করুন যদি কোনো প্রবলেমের হয় আপনি চেঞ্জ করে নিতে পারবেন, ওই ডিভাইসটা চেঞ্জ করে নিতে পারবেন। আমরা যদি চেঞ্জ আপনাকে দিতে না পারি, চাইলে আপনি অন্য প্রোডাক্টও নিতে পারেন, চাইলে আপনি টাকাও ফেরত নিয়ে যেতে পারেন। সুতরাং ভয় পাওয়ার কিছু কারণ নাই। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিছু গিফট থাকবে, একটা ব্যাগ পাবেন, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড থাকবে, একটা অরিজিনাল চার্জার থাকবে, সাথে পাওয়ার কেবল থাকবে। আর যারা কুরিয়ারে নিতে চান তাদের জন্য এক হাজার টাকা মাত্র অ্যাডভান্স করবেন, আমরা ল্যাপটপটা পাঠিয়ে দেবো, বাকি টাকা এবং কুরিয়ারের ভাড়া পরিশোধ করে আপনার Laptop তুলে নিতে পারবেন। এখন প্রশ্ন থাকে Laptop আপনি দেখতে পারবেন কিনা। হ্যাঁ, Laptop কুরিয়ার থেকে নেওয়ার আগে আপনি দেখে চেক করে স্যাটিসফাইড হয়ে তারপরে আপনি পেমেন্ট করতে পারবেন। সুতরাং এত ভয় পাওয়ার কোনো কারণ নেই। তো বন্ধুরা, এবার Dell এর দু একটা প্রোডাক্ট দেখাই। Dell latitude, এই যে সেভেন ফোর নাইন জিরো, এই মডেলটা Dell Latitude seven four nine zero, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স দিয়ে। এই ডিভাইস দিয়ে কিন্তু আপনার সব ধরনের কাজই করা যায়, সুন্দর মতো করা যায়। আর চার্জ ব্যাকআপ অনেক ভালো পাবেন, চার থেকে পাঁচ ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে এবং কাস্টমাইজ করার সুবিধা আছে, চাইলে আপনারা র্যাম ট্যাম বাড়িয়ে নিতে পারবেন। দাম থাকবে আঠাইশ হাজার পাঁচশো টাকা। সেভেন ফোর নাইন জিরো মডেলটা আঠাইশ হাজার পাঁচশো টাকায় নিতে পারেন।
আর বন্ধুরা আমাদের কাছে কিন্তু এই যে বড় ডিসপ্লে, জেড বুক, এরপরে যে টেন জেনারেশন, ড্রাগন ফ্লাই, এসব মালই কিন্তু অ্যাভেলেবল আছে। G three, G four, G five, G six, এরপরে রাইজেন ফাইভের বেশ কিছু কালেকশন আমাদের কাছে আছে। তো আজকে আমি কিন্তু শুরুতেই বলছি যে আজকে একটা শর্ট ভিডিও করব, এই জন্য খুব একটা বিস্তারিততে যাচ্ছি না। তো বন্ধুরা সব ধরনের প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে আপনারা নিতে পারেন, চাইলে ভিডিও কলে দেখতে পারেন, সব ধরনের ফ্যাসিলিটি আছে, আপনারা নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা আজকের মতো এখানে শেষ করব। শেষ করার আগে আমার শোরুমের ঠিকানাটা আবার একটু বলে দিই। Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বর, সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা, মেট্রো রেলের দুইশো তেপ্পান্ন নম্বর পিলার ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় হচ্ছে Laptop ঘর বিডি। খুবই সহজ লোকেশন, আপনারা সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করব। দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে ইনশাআল্লাহ তাআলা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।